আজকে কিছু জ্ঞানের কথা হবে, কি বলিস পুচকি? আইডিয়াটা মন্দ না ফাহাদ।
তোরা জ্ঞান বিজ্ঞান যাই কিছু বলিস, আমার কিছু জিজ্ঞেস করিস না, কারণ জ্ঞান বিজ্ঞানে আমি IA BA MA honours সব পাস দিছি।
আকাশ, তুই হাসাইলি রে। তুই যে কি কি পাস দিছ সেটা আমার জানা আছে। আকাশ তো সবসময় অটো পাস দেয়। এবার বলতো আকাশ, তুই তো IA BA MA honours সব পাস দিছস, জ্ঞানের ভান্ডার তুই। তো এবার বলতো দেখি যে বাংলাদেশের জাতীয় কবির নাম কি?
এটা তো একদম ইজি প্রশ্ন করছস। বাংলাদেশের জাতীয় কবির নাম তো সবাই জানে, রবীন্দ্রনাথ ঠাকুর।
তুই একটা বলদ, এটা আবারও প্রমাণ করলি। বাংলাদেশের জাতীয় কবির নাম হলো কাজী নজরুল ইসলাম, বুঝেছিস?
বুঝেছি রে বুঝেছি, আমি তো এমনি ইয়ার কি মজা করে বলছি রে, তোরাই তো বুঝলি না।
আকাশ রে, তুই তো সবসময় সবকিছু মজা করেই বলস। সিরিয়াস কোনটা সেটাও মজা, মজা কোনটা সেটাও মজা, কোনো কিছুই বুঝি না রে। এবার পুছকি, তুই বলতো দেখি যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে? 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। Yes, very good answer. Akash, এবার তুই বল, বাংলাদেশের ভাষা আন্দোলন হয়েছিল কত সালে?
এটা তো আমি পারবোই পারবো। 1948 সালে ভাষা আন্দোলন হয়েছিল।
বলদ কখনো গাছে ধরে? ভাষা আন্দোলন হয়েছিল 1952 সালে রে।
ও নো, এবারও পারলাম না।
আচ্ছা ফাহাদ, এবার তোকে কিছু সহজ প্রশ্ন করি। <laughs> যে কোনো রকম প্রশ্ন করতে পারিস পুচকি আমাকে, আমি always ready to answer you. বাংলাদেশের জাতীয় ফুলের নাম বল, জাতীয় ফলের নাম বল, জাতীয় মাছের নাম বল, আর জাতীয় পাখির নাম বল। এগুলো কোনো ব্যাপারই না, বুঝছস? বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা, জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, আর জাতীয় মাছ হচ্ছে ইলিশ, আর জাতীয় পাখি হচ্ছে দোয়েল পাখি। অসাধারণ অসাধারণ, ভেরি গুড অ্যান্সার ফাহাদ, তুই সব পেরেছিস। Thank you Puchki, you are welcome Fahad. এ কি আকাশ, তুই মুখটা পেঁচার মতো বানায় রাখছিস কেন?
না এমনি, আমি তো কিছু পারতেছি না রে।
আরে পারবি পারবি, কোনো সমস্যা নাই, ঠিক আছে? শেখার কোনো শেষ নাই, বুঝতে পারছিস? আর মায়ের খাওয়ারও কোনো বয়স নাই।
কেন রে, কেন রে, মারবি নাকি, মারবি নাকি?
আরে না, এমনি, এটা তো মজা করে বললাম আর কি। এবার পুছকি, তুই বল তো দেখি বাংলাদেশের কয়েকজন ভাষা শহীদদের নাম বল। বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছিল তাদের ভিতরে উল্লেখযোগ্য নাম হচ্ছে সালাম, রফিক, বরকত, জব্বার, আরো অনেকেই ছিল। অসাধারণ অ্যান্সার দিয়েছিস।
<laughs> আমিও তোদের মাঝে চলে আসি, তোরা কি করছিস?
মামা, আমরা এখানে সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করতেছি।
ও তাই, খুব ভালো, খুব ভালো, খুব খুশি হলাম তোরা জ্ঞান চর্চা করতেছিস। এখন তাহলে তোদের আমি কিছু জিজ্ঞেস করি, দেখি তোরা জ্ঞানের ভান্ডার কেমন হয়েছিস। যদি পারিস তাহলে ভাববো তোরা সবাই পাশ করেছিস এবং সব বিষয়ে তোদের জ্ঞান আছে।
ওকে কাকু, you can question us.
করো কাকু।
যে কোনো রকম প্রশ্ন করতে পারো। We are ready to answer you.
আচ্ছা, কে বলতে পারবি 26শে মার্চ কোন দিবস, আর হচ্ছে 16ই ডিসেম্বর হচ্ছে কি দিবস, পাশাপাশি 7ই মার্চের ঐতিহাসিক ভাষণ কে দিয়েছিল?
আমি পারবো কাকু।
আচ্ছা পুছকি, তুই বল।
26শে মার্চ হচ্ছে স্বাধীনতা দিবস, 16ই ডিসেম্বর হচ্ছে আমাদের বিজয় দিবস, আর 7ই মার্চ রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দিয়েছিল বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার ডাকে সাড়া দিয়ে সবাই স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল।
বাহ, চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে পুচকি, তুই খুব সুন্দর অ্যান্সার দিয়েছিস।
ইপ্পি হুররে, আমি পেরেছি পেরেছি।
আকাশ, এবার তুই আমাকে 4 লাইন একটা ছড়া বলে শোনাতো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। কাকু তুমিও ভুল ধরবে নাকি? আরে না রে, চমৎকার হয়েছে আকাশ, চমৎকার হয়েছে, তুই পেরেছিস, তুই পেরেছিস। এবার আমি পেরেছি, thank you কাকু। অবশ্যই, খুব ভালো বলেছিস। এবার প্রশ্ন হচ্ছে ফাহাদ। ফাহাদ, তাহলে তুই রেডি হয়ে যা, আমি তোকে প্রশ্ন করব।
ওকে মামা, I am ready, you can question me.
Fahad, তুই আটের ঘরে নামতা বল।
Okay, let's start. 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটা 40, 6 আটা 48, 7 আটা 56, 8 আটা 64, 8 নং 72, 8 দশে 80।
<laughs> তুইও ভালো পেরেছিস ফাহাদ, তুইও ভালো পেরেছিস। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোরা খুব ভালো করেছিস, তোরা জ্ঞানের ভান্ডার হয়ে গেছিস, তোরা সামনের দিকে এগিয়ে যা। আমার দোয়া এবং শুভকামনা রইল সবার জন্য, তোরা ভালো থাকিস। হ্যাঁ।
<laughs> ওকে কাকু, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
কাকু, এভাবে মাঝে মধ্যে আমাদের একটু সময় দিও।
মামা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের কিছু সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করার জন্য। আমাদের রিহার্সেল হয়ে গেল। তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
<laughs> তোরা তো সবাই অনেক ভালো রে। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ। হ্যাঁ, আমি তাহলে গেলাম। তোরা ভালো থাকিস সবাই, সুস্থ থাকিস। খুদা হাফেজ।